চাঁদপুরে রাতে ডাকাতির সময় ধরা পড়ে দুইজন ডাকাত। গ্রামবাসী এবং ছাত্র জনতা তাদের ধরে ফেলে। এরপরে জনসাধারণ তাকে সেনাবাহিনীর হাতে তুলে দেয়। সেনাবাহিনী যে আসলে কী জিনিস তাদের পর্যায়ক্রমে বুঝিয়ে দিতে থাকে। তাদেরকে বেশ কয়েকটি বেত্রাঘাত করা হয়। মায়ের স্পিড ছিল ফোর ফর্টি ভোল্টেজ। পর্যায়ক্রমে তাদেরকে মারা হয়। এরপরে ছাত্র জনতার হাতে তাদের তুলে দিয়ে সেনাবাহিনী সেখান থেকে চলে যায়। এরপরে ছাত্র জনতাও এমন ঘটনা যেন না ঘটে জন্য মাইকে বারবার করে বলতে থাকে।